রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আমার ছেলের জন্য টিফিনে তৈরি করেছি আলু বরবটি গাজর ভাজা আর বাঁধাকপির তরকারি দিয়ে এখন রুটিটা খেয়ে যাবে। আর এখানে আমার টিফিন সাজানো হয়ে গেছে যে, আর একটা ডিম ভাজা, এই যে একটা ডিম ভাজা, ডিমটা সেটা দিয়েতে দিয়ে দিই টিফিনে। এই যে ডিম ভাজা। আজ এই পর্যন্তই টিফিন করেছি। বরবটি আলু মানে করার সময় তোমাদের দেখানো হয়নি, ছেলেকে এবার দিয়ে দেব। আগে খেতেটা দিয়ে আসি, এসে টিফিনটা নিয়ে যাব। এনে বাপি রুটি বাঁধাকপির তরকারিটা খেয়ে নে, খেয়ে নে।
চা খাবো।
চা করে দিচ্ছি আমি, চা বসাচ্ছি, একটা খা।
চা খাবো না আমি, এত রুটি খাবো না, নিয়ে যাও তুমি।
আচ্ছা খা না, যা খাবি খা। আমি সকালে খেতে চায় না আমার ছেলে কিছু। চাটা বসিয়ে দিই, একটু চা খাবে, চা বসিয়ে দিই। একটু কড়া চা খায় ছেলে আমার। এখন ওর মতো অল্প এক কাপ চা করে দিই, তারপরে আমাদের করব। আমরা সকালে লিকার খাই। চা আমার হয়ে গেছে, এবার ছেলেকে চাটা ছেঁকে দেবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে ভিডিওটি রাখ। চা আমার ছাঁকা হয়ে গেছে, আমি ছেলেকে চাটা দিয়ে আসি। আর নুন বিস্কুট খাবে কিনা দেখি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে অন্য ভিডিওয়।